শুভ সকাল বন্ধুরা, Suvra Kushi's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে এলাম একটা ব্লগই বলতে পারো। আমার ছেলের বার্থডে ছিল, তো বার্থডেতে কী কী খাওয়া হলো, কী কী আনন্দ করা হলো সারাদিনে সেটাই তোমাদেরকে শেয়ার করব। কী কী রান্না হয়েছে এই দেখো, কী কী রান্না হয়েছে দেখতেই পারছো। তো এগুলো কাকে খাইয়েছি, কেমন করে কি আনন্দ হলো, কিভাবে রান্না করেছি সবটাই তোমাদেরকে শেয়ার করবো, তো দেখতে থাকো। এই দেখো এখানে মুদিখানা বাজার, এগুলো আগেই করা ছিল, বাড়িতে খাওয়ার জন্যই আনা হয়েছিল, তো সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো এগুলো এখানেও আজকে বার্থডে দিনেও কিছু কিছু জিনিস এখান থেকে কাজে লেগে যাবে। তো দেখো এখানে আমি অল্প কিছু পরিমাণে দুধ নিয়ে নিয়েছি, এখানে মিষ্টান্ন করব। বার্থডেতে ছেলেকে একটু মিষ্টান্ন করে দেব। আর ব্যাস ও দুটো চারটে বন্ধু আছে, আমার বান্ধবী আছে, বেশি কাউকে বলিনি, কারণ কি ছেলের বাবা তো বাড়িতে নেই। তো মানে নিজেরাই একটু রান্নাবান্না করে খেয়ে আনন্দ করা এটাই আর কি। তো এখানে দেখো মিষ্টান্ন করার জন্য কাজু বাদামগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পারছো কি মানে চাটনিতে দেওয়া হবে আর মিষ্টান্ন করা হবে এই কাজু বাদামগুলো দিয়ে। মানে পুরোটা তো শেয়ার করছি না, কিছু কিছুটা শেয়ার করছি। পুরোটা শেয়ার করলে তো, পুরো রান্না সব কিছু শেয়ার করলে তো অনেকটা বড় হয়ে যাবে না ভিডিওটা। তো মোটামুটি একটু একটু করে তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এই দেখো আমার মা এসেছে, মা এসে আলু পেঁয়াজ রসুন এগুলো কাটতে বসে গেছে, কারণ কি মানে সবাই এসে যাবে, তাড়াহুড়ো করে রান্না করতে হবে, মাংস রান্না করব। আর এই যে এপাশে আমি ছেলে মাংস নিয়ে এসেছে, তো আমি মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব প্যাকেট থেকে খুলে। এই দেখো মানে বেশি লোক হবে না, অল্প কজন লোকই আছে, বেশি লোক নেই, ওর জন্য অল্প মাংসই আনা হয়েছে। তো দেখতেই পাচ্ছ মাংস গামলায় ধরছে না, তো কী করব, অন্য একটা গামলাতে আমাকে নামাতে হবে। তো চলো আমার পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তাহলে আমি মাংসগুলোকে ধুয়ে নিই ভালো করে, এটা ধরছে না, অন্য একটা গামলাতে নামিয়ে নিই আগে।
তো দেখো আমি মাংসগুলোকে অন্য গামলাতে নামিয়ে নিয়েছি। এবার আমি কি করব, মাংসগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে এসে আমি রান্নাটা করব, মা গুছিয়ে দেবে রান্নাটা, সম্পূর্ণ রান্নাটা আমি করব। তো দেখতে থাকো, এই দেখো মাংস ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওপাশে এই যে মশলার পাতি মা এগুলো কুটে কেটে দিল, আদা, পেঁয়াজ, রসুন, আলু সব কিছু কেটে কুটে দিয়েছি। এই যে আমি আলুটা ভাজা করে রেখেছি এখানে। এবার আমি কি করব, মাংস যে এই যে গিলা টেলা এগুলো ছিল এগুলো আলাদা করে রেখে দিয়েছি। তো এগুলো জল ঝরতে লাগুক, ততক্ষণে আমি এখানে চাটনিটা করে ফেলি। তো টমেটোর চাটনি করব। তো টমেটোর চাটনিটা আগে আমি করে নেব। ওদিকে মিষ্টান্নটা হয়ে গেছে, তো টমেটোর চাটনিটাও আমি নামিয়ে নিলাম, ওটা স্কিপ করলাম নামাটা। আর এখানে মাংস কষাতে শুরু করে দিয়েছি। দেখো মাংসের মশলাটা কিন্তু আমি ভেজে নিয়েছি। তোমরা তো সবাই জানো যে মাংস মশলাটা কি করে কষাতে হয়। তো আমি আগে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে আমি মাংসটাকে, ঝরে যাওয়া মাংসটাকে বেশ মানে কড়াইয়ের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেবো মাংসটা দিয়ে, এবার মশলাটা দিয়ে। তো দেখতেই পারছো বন্ধুরা, কালারটা কিন্তু দারুণ এসেছে, দারুণ কালার এসেছে। তো এভাবে আমি কিছুটা সময় ধরে মাংসটাকে বেশ সুন্দর করে কষিয়ে নেব। মানে ছোট উনুন বড় কড়াই একটু লেট হবে, কিন্তু আমি বেশ ভালো করে লেট হলেও আমি সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেব অনেকটা টাইম ধরে। তো দেখো বন্ধুরা, এখানে আমার মনে হচ্ছে একটু লঙ্কাটা কম হয়েছে, তো একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ি দিয়ে এবার একটু একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। মানে কি বলো তো বন্ধুরা, ছোটো ওভেন তো, মানে একটু বেশি বড় কড়াইটা একটু সময় লাগছে, এটাই আর কি।
তো দেখো এখানে কিন্তু কষানোটা প্রায় হয়েই এসেছে, মানে হয়ে এসেছে মানে কি আর একটু সময় কষাতে হবে, এখনও পুরোপুরি হয়নি। তো ওটা আমি স্কিপ করে দিচ্ছি। এখন আমি কি করব, জল ঢেলে দেবো মাংসটার মধ্যে। প্রায় হয়ে এসেছে কষানো। তো আলুগুলো ছিল, আলুগুলো দিয়ে দিলাম। কষানো হয়ে এসেছে জন্য আমি কি করলাম, ভেজে রাখা যে আলুগুলো ছিল সে আলুগুলোকে আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। বেশ আলুগুলো তাহলে একটু গলে যাবে, না তো শক্ত থেকে যাবে। তো চলো বন্ধুরা, কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল পরিমাণ মতো ঢেলে দেবো। তো জলটা ঢালা স্কিপ করেছি, দেখতেই পারছো। মানে যতটা লাগবে ঝোল রাখার ততটা ঝোল রাখবো, সেই পরিমাণ মতো আমি এখানে জল অ্যাড করেছি। তো দেখো এখানে কিন্তু মাংসটা ফুটছে বেশ ভালোই, মানে জালটা হচ্ছে। আর এপাশে আমি কি করছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এপাশে বেগুনি ভাজছে, আমার একটা দিদিভাই এসেছে আমাদের বাড়ি, বেগুনি ভাজছে, বলছে তো আমি বেগুনিগুলো ভেজে দিই। আর এপাশে কি করছে আমার ছেলে ওর বন্ধুদেরকে নিয়ে ঘরটাকে একটু বেলুন দিয়ে বেশ মানে সাজিয়ে দিচ্ছে। কেক কাটা হবে এই রুমটাতে, তো বেলুন দিয়ে খাটটাকে সাজাচ্ছে। মানে এবার ওর 18 বছর পূর্ণ হলো, তো ওর জন্য ও তো লজ্জা পায় আসতে ক্যামেরার সামনে, তোকে জোর করেই নিয়ে আসা হয়েছে। তো দেখো বলছে কি আমার মুখ তুলবে না, তাও তো আমি তুলে নিয়েছি। রোগা, কিছু খায় না। এই যে আমার মেয়ে বসে আছে, ডুবুর ডুবুর করে তাকিয়ে রয়েছে। তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমার ছেলেকে, মানে যেন ভালো থাকে, সুস্থ থাকে, বড় হয়, বড় হয়ে যেন বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। আর এই যে দেখো এখন মানে কেক কাটা হবে, তো আমি একটু আমাদের মধ্যে জন্মদিনটা অ্যাকচুয়ালি করা নেই, তো আমরা ছেলে মেয়ের আনন্দের জন্য শুধু কেকটাই কাটা হয়, বাদ বাকি কিছু করি না, শুধু কেকটা মানে কাটে। ও আমার ছেলেও যেমন কেকটা কাটে, মেয়ের জন্মদিনেও মেয়ে শুধু কেকটা কাটে, কিন্তু আমাদের মধ্যে জন্মদিনটা নেই। আনন্দের জন্য, আনন্দ করার জন্য এটুকুই করি আমরা, ব্যাস। তো ছেলেকে একটু আমি মিষ্টান্ন খাইয়ে দিলাম। এবার দেখো আমার মা খাওয়াবে এবার, আমার মা একটু মিষ্টি খাইয়ে দেবে। মা খাইয়ে ওকে 500টা টাকা দিল, সেটা তো স্কিপ হয়ে গেল, দেখাতে পারলাম না। যে আমার মা একটু পায়েস খাইয়ে দিল। আমার মেয়ে কি করছে দেখো, বাপরে। ও বলছে আমি খাবো না, এটা আমার বান্ধবীর ছেলে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম আমার ছেলের বার্থডের। তো ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট করবে আর আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই দেখো ও তো ভয় পাচ্ছে, মানে ও বাজি আর বেলুন মানে আওয়াজ জাতীয় জিনিস আমার ছেলে খুব ভয় পায়। তো এখানে এটা ধরাতে খুব ভয় পাচ্ছে। তো বলছে বন্ধুদেরকে, বলছে তোরা ধরিয়ে দে, আমি ধরাতে পারছি না, ভয় লাগছে। তো ওর বন্ধু এটাকে ধরিয়ে দিচ্ছে। এই দেখো কেঁপে উঠছে, খুব ভয়, খুব ভীতু। তো চলো কেকটা কাটছে, সবাই আশীর্বাদ করো, সবাই আশীর্বাদ করো, ভালো থাকুক, সুস্থ থাকুক, আমার ছেলে অনেক বড় হোক। তো হ্যাপি বার্থডের জন্য এই দেখো বন্ধুরা সব মস্তি করছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করো ভালো লাগলে। আর আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আমি একটু কেক খাইয়ে দিলাম ছেলেকে। তো ক্যামেরার সামনে আসতেই চাইছে না, কি করব, জোর করে সব কিছু। এই যে এখানেও খেতে বসেছে, মুখটা দেখাতে বারণ করলো, দেখাতে পারছি না, কি করব, তাও তো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। এই যে আমার বান্ধবীরা দেখো খেতে বসেছে, আমার বান্ধবী, ওর বন্ধু যারা যারা এসছে তারা সবাই খেতে বসেছে আমাদের ঘরের মধ্যেই। তো টাটা বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালো থেকো তোমরা সবাই। আবার অন্য কোনো গান কিংবা ব্লগ ভিডিও কিংবা রেসিপি কোনো না কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকো। কী কী রান্না হয়েছিল সেটাও এই যে শেয়ার হয়ে গেছে, দেখতেই পেলে।
তো চলো বন্ধুরা, অনেক বক বক করে ফেলেছি, এবার আসছি তাহলে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। Tata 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 বন্ধুরা, বাই।